চান আপনি পরিণতিতে একটা কথা আছে, বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ। আপনি বিচার বিভাগ দমায় রাখছেন, শাসন বিভাগ আপনার রাজনৈতিকভাবে চলতেছে। আমরা চাই না, আমরা চাই যেটা একমাত্র জামাত আসুক ক্ষমতায়, বিএনপি আসুক ক্ষমতায়, যেই আসুক আমাদের পড়াশোনার মান উন্নয়ন করবে। হাদি ভাই যে কথা বলছে, ইনসাফ, যে আমাকে হত্যা করবে তার বিচার করতে হবে। এদেশে বিচারই নাই, আপনি কি করবেন? দুর্নীতি করে মানুষে বেগম পাড়ায় বাড়ি করে, আপনারা বসে বসে কমেন্ট করেন, ফেসবুক দেখেন, আইন নাই, এটা কোনো কথা হচ্ছে? 24-এর যে গণ অভ্যুত্থানে পুলিশ যে রূপ ছিল বর্তমানে সেম রূপই। তারা করেছে কি, তারা বর্তমানে পুলিশের পোশাক পাল্টাইছে, চরিত্র পাল্টায় নাই। তাদের পোশাক চেঞ্জ হয়েছে, তারা সুন্দর সুন্দর চেহারা, তাদের খাবার রেশন চলেছে। আমার টাকায় আপনি রেশন পান, আমার উপরে হত্যার, আমার এই চেষ্টা করার, নির্যাতন করার। আপনি আমার টাকায়, বারবার বলছি, আপনি আমার টাকায় বেতন পান। আমি যদি পড়াশোনা করি, যাই করি, আমার বেতনের টাকা থেকে আপনি বেতন পান। আপনি আমার নিরাপত্তা দিতে পারেন না। আপনি যে ওরে চাইবে ওরে খাটাইতে। এই যে আপনি দেখেন জেল থেকে যারা মারা গেছে, যাদের হত্যা করছে, যারা আসামি, আরে ভালো ভালো আইনজীবী এরা বের করে ফেলাইতেছে। কারণ কি, নির্বাচন সামনে একটা বানচাল করার চেষ্টা করতেছে। আল্লাহর কসম, আগামী 12 তারিখের পর দেখবো যেই ক্ষমতা আসুক, আমার দেখার টাইম নাই, আমি দেখবো যেই ক্ষমতা আসুক না কেন। বারবার বলতেছি, হাদির হত্যার বিচার চাই, আমরা চাই সুষ্ঠুভাবে বিচার, আইনের প্রতি শ্রদ্ধাশীল। এটা বলে ধন্যবাদ শেষ করছি।
আমাদের ওনাদের বলা হয়েছে, আমরা আর কি যমুনার ভিতরে যাইতেছিলাম আর কি, যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, আমরা দৌড়া চলে গেছি ভিতরে। এর মধ্যেই ওরা আপনার যেভাবে ইচ্ছে ওভাবে গুলি মারতেছে, তারপরে আপনার বোম মারতেছে, ওই করতেছে, তারপর পানি মারতেছে, পানি
প্রথমে তিন সদস্যকে।
আপু, একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, আমরা দেখলাম সরকারি কর্মচারীদের টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড।
মারতেছিল। আমাদের ক্ষেত্রে গুলি
আমাদের তো দুই ভাগে ভাগ করছে, ফার্স্ট চারদিক দিয়ে।
আচ্ছা, ওনাকে নেই, ওনাকে নেই, হ্যাঁ বলেন ভাই।
আমাদের দুই ভাগে ভাগ করে ওরা আসছে চারদিক দিয়ে। ওরা ফার্স্টে জুমা আপুকে হ্যারাস করছে, মহিলা পুলিশগুলা জুমা আপুকে নিয়ে টানাটানি করছে। তখন আমরা ফেসবুকে লাইভটা দেখছি, আর সাথে সাথে আমরা যখন রিয়েকশন করছি আর কি, আমরা বেরোবো ওই টাইমে ওরা ফার্স্টে পানি পানি মারলো, এরপর এরকম এরকম সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে যা যা মারলো আর কি, টার্গেট টার্গেট করে।
হ্যাঁ,
আমাদের এরকম কোনো ইনকলাব মঞ্চের ভাই নাই যারা আহত নেই, সবাই আমি থেকে শুরু করে মানে সবাই, মানে কেউ সবাই মানে সবাইকে পেরেছে।
মানে আমাদের চিন্তা নাই, বললাম না অনেক পিটাইছে ওরা, এত মোটা মোটা লাঠি নিয়ে পিটাইছে।
আন্টি, একটা মুরব্বী আন্টি আমাদের সাথে আজকে বাচ্চা, 2 বছর বাচ্চা থেকে মুরব্বী আন্টিরা ছিল, আন্টিদের পিটেছে, ফালায় ফালায় পিটেছে, সাংবাদিক ভাইদের মোবাইল ভেঙে ফেলছে এক সাংবাদিক ভাই। তারপর আমাদের যে ছোট বাচ্চাগুলো ছিল, বাচ্চাগুলারে আটকে রাখছে, এই বাচ্চাগুলারে পরে সেনাবাহিনী মনে না কারা জানি বের করছে, কোনো অনেক কষ্টে, মানে সব দিক দিয়ে ঘেরাও দিয়া যা তা করছে আজকে।
আমরা দেউড়া ভিতরে চলে গেছি, তারপরে ওইখান থেকে ওরা আমাদের ভাইদের আমাদের বের করা মানে পিটাইতেছে।
মানে আমাদের, আপনারা যদি ভিতরে যান দেখতে পারেন, আমাদের এমন কোনো পার্সন নাই যারা হার্ট মানে হার্টেড হয়নি।
আপনাদের উপরে এত রাগ কেন আসলে পুলিশের?
আমরা বলছি যে পুলিশ তো মনে করেন, পুলিশ তো প্রশাসন হচ্ছে চোর, বুঝেন নাই?
ওই যে পুলিশ এখনো ফাইন হয় নাই।
ওরা হচ্ছে চোর, ওরা তো কোনো
শুনেন, সবাই চায় চাটতে, সবাই চায় চাটতে, চুরি করতে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এতদিন পারে নাই জিত, ঠিক আছে, সব দোষ আমাদের, এটাই আল্লাহ বিচার, আল্লাহর কাছে বিচার ছেড়ে দিছি।
আমি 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 একটা কথা বলতে চাই।
প্রথমে তিনজনকে পাঠাইছে, এখানে ওসমান হাদি ভাইয়ের স্ত্রী ছিল, তাকে সহ, হ্যাঁ, তিনজন, তাকে সহ তিনজনকে পাঠাইছে গেটে।
ভাই বোন ছিল।
হ্যাঁ, গেটে পাঠানোর পরে বলছে তাকে যে ওখান থেকে ইয়ে হয়েছে যে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে ভিতরে যে তার যে প্রস্তাব যে বাংলাদেশের সুষ্ঠু বিচার না হলে
নাসিরউদ্দিন পাটোয়ারি তো দর্শক, আপনারা দেখতেছেন যে জাবেরকে দেখে কিন্তু আমরা দেখতেছি যে।